রুম দরকার আমাদের একটা। আচ্ছা চলো আমরা অন্য হোটেলে যাই।
কেন অন্য হোটেলে কেন যাব? এটা তো অনেক সুন্দর হোটেল, এখানেই তুমি বুকিং করো না রুম।
আচ্ছা, আপনারা দুজন কি হাজব্যান্ড ওয়াইফ?
না, আমরা হাজব্যান্ড ওয়াইফ না, কিন্তু খুব তাড়াতাড়ি আমরা হাজব্যান্ড ওয়াইফ হব।
আহা, কি শুরু করছো, চলো তো এখান থেকে, আমার ভালো লাগছে না।
ম্যাডাম, স্যার মনে হয় আমার কথায় বিরক্ত হচ্ছে, তাই না?
আসলে ব্যাপারটা ওইরকম নয়, ও চায় না আমাদের ভালোবাসার কথাটা কেউ জানুক, ও একটু এরকমই। তাছাড়া আমরা যদি একটা ছবিও তুলি, সেই ছবিটাও কাউকে দেখাতে চায় না, অনেক ভালোবাসে তো মন থেকে, এই জন্য।
আহা, আমরা এখানে হোটেলের রুম বুক করতে এসেছি, আর তুমি কিনা পার্সোনাল সব কথাবার্তা শুরু করে দিয়েছো, তাই না? আর শোনো, রুম নিলে রুম নাও, না হলে অন্য কোথাও চলো।
I am so sorry sir, sorry ma'am, আমি আপনাদের কোনো পার্সোনাল বিষয়ে ইন্টারফেয়ার করতে চাই না।
ইমরান, তুমি এমন কেন? ওনার সাথে এরকম ভাবে কথা বলতেছো কেন? উনি তো খুব ভদ্রভাবে আমাকে জিজ্ঞাসা করেছে। প্লিজ আপনি কিছু মনে করবেন না, I am sorry.
It's okay, no problem. আর আপনাদের জন্য অনেক শুভকামনা রইল।
Thank you so much. আচ্ছা, আপনি কি বিয়ে করেছেন?
জি, বিবাহিত, তবে ডিভোর্স হতে চলেছে।
মানে ডিভোর্স হতে চলেছে মানে? কিন্তু কেন?
কারণটা হলো বিশ্বাসঘাতকতা। আমি তাকে অনেক ভরসা আর বিশ্বাস করেছিলাম, কিন্তু সে আমার বিশ্বাসে আঘাত করেছে। সে আমার প্রতি নয়, অন্য কারোর প্রতি আসক্ত হয়ে পড়েছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তাকে আমি ডিভোর্স দিব।
So sad. আচ্ছা ইমরান, তুমি কি কখনো আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করবে?
আরে না না, কি সব যাতা কথা বলছো, আমি তো তোমাকে ভালোবাসি, আর তোমার সাথে আমি বিশ্বাসঘাতকতা করবো কেন? আচ্ছা শোনো, আমার না খুব বোরিং লাগছে, আমি চাচ্ছি না পার্সোনাল কোনো কথাবার্তা আমাদের ভিতরে হোক।
ম্যাম, আপনারা কি রুম বুক করবেন?
জি, আমরা রুম নিব। কি ব্যাপার ইমরান, তুমি এরকম অস্থিরতা দেখাচ্ছ কেন? কি হয়েছে?
আরে মানে আমাদের একটু তাড়া আছে না, এই জন্য।
তারা মানে? কিসের তারা? আমরা তো এখানে এসেছি রিল্যাক্স করার জন্য, রেস্ট করার জন্য, আর তুমি এখন বলতেছো তারা আছে। আচ্ছা ম্যাম, আমাদেরকে রুম দিন।
ওকে, আপনাদের আইডি কার্ডগুলো দিন।
হ্যাঁ শিওর, এই যে, এই নিন।
এই নিন ম্যাম, আপনাদের রুমের চাবি।
ঠিক আছে ইমরান, আসো।
যাও, আমি আসছি। আচ্ছা তুমি এখানে কি করছো?
জাস্ট শাট আপ, কোনো কথা বলবে না তুমি আমার সাথে।
ছি, আমি তো ভাবতে পারছি না যে তুমি এমন একটা হাজব্যান্ড যে নিজের ঘরে বউ রেখে অন্য একটা মেয়ের সাথে হোটেলে এসে মজা মাস্তি করে, অথচ তার নিজের বউ কি করছে, কোথায় আছে, কেমন আছে সেটা খোঁজ নেওয়ার প্রয়োজনটুকু মনে করে না। আরে আমি আগের কোম্পানির থেকে চাকরিটা ছেড়ে আজকে নতুন এখানে জয়েন করেছি। হ্যাঁ, তুমি তো এমন একটা হাজব্যান্ড যে তোমার বউ কোথায় কি করছে, কি অবস্থানে আছে, তুমি তো খোঁজ নেওয়ার প্রয়োজনটুকু মনে করো না। আমি কেমন আছি, কি জন্য চাকরি ছেড়েছি, কোথায় চাকরি ধরছি, কিছুই ভাবার সময় তোমার নেই। তুমি এতটাই ব্যস্ত। দেখো, আমি চাই না যে এখানে কোনো সিন ক্রিয়েট হোক আর ওই মেয়েটা কোনো কিছু জানতে পারুক। তুমি আমাকে প্রতারিত করছো ঠিক আছে, কিন্তু অন্য কাউকে দয়া করে প্রতারিত করো না প্লিজ।
দেখো প্রিয়া, আমার কথা শোনো, আসলে আমি না বুঝতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এখান থেকে গেট আউট। এখানে ক্ষমা করার কোনো প্রশ্নই উঠছে না। সময় মতো ডিভোর্স পেপারটা পেয়ে যাবে। Just go.